বাংলাদেশের সবচেয়ে বড়, এখন সবচেয়ে জনপ্রিয় যিনি নেতা, কত জনপ্রিয় এটা বুঝবেন বাংলাদেশে আসলে। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় জনপ্রিয় নেতার নাম হচ্ছে তারেক রহমান।
পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, ভালো করে মনে রেখেন, আমরা তিন দিক থেকে ঘেরা। বলতে গেলে আমাদের একদিক সাগর আর তিন দিক হলো বিজাতিরা। তারা তারা কারা? যারা আমাদের মুসলমানদেরকে গরু জবাই করতে দেয় না। তারা কারা? যারা মুসলমানদেরকে গরুর গোশত বিক্রি করতে দেয় না। তারা কারা? যারা মুসলমান মুসল্লিদেরকে মসজিদের ভিতরে যায় পিটায়। তারা কারা? যারা কাশ্মীরে মুসলমানদেরকে কুচু কাটা করেছেন। তারা কারা? যারা গুজরাটে মুসলমানদেরকে হত্যা করে রক্তে রঞ্জিত করেছেন রাজপথ। তারা কারা? যারা বাবরি মসজিদকে ভেঙ্গে মাটির সাথে মিশাইয়া দিয়ে রাম মন্দির নির্মাণ করেছে। ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আপনারা কেউ নামও শুনেন নাই বোধ হয়, আজকে নতুন শুনছেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর নাম শুনছেন? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর জন্ম যদি না হইতো এই দেশ কিন্তু স্বাধীন হতো না। স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে শানের রিসালতে এতগুলি মানুষ দাঁড়ানো, এতগুলি মানুষ বসা, এত শান্তশিষ্টভাবে এখানে ওয়াজ নসিহত শুনছেন, এই অবস্থার সৃষ্টি হতো না যদি শাহ আব্দুল আজিজের জন্ম না হতো। আজকে স্বাধীনতা প্রেমিকের স্লোগান তো অনেকেই দেয়, কিন্তু স্বাধীনতার ইতিহাস আমাদেরকে ভুলাই দেওয়া হচ্ছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তি ভারতবর্ষ যখন ইংরেজ দখল করেছে, এই দেশে কিন্তু রাজনৈতিক দলের অভাব ছিল না, নেতা নেত্রীর অভাব ছিল না, বিশাল বড় বড় দল ছিল। আমার দেশটা হলো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, বাংলাদেশ একটা ছোট দেশ। এই ছোট দেশের মধ্যে নেতা নেত্রী যারা তারাও ছোট, রাজনৈতিক দল যেটা সেটাও ছোট, কিন্তু গোটা ভারত উপমহাদেশ যখন একসাথে ছিল তখন রাজনৈতিক দলও ছিল বড়, তাদের নেতা নেত্রীও ছিল বড়, বড় বড় রাজনৈতিক দল ছিল, রাজনৈতিক দলের নেতা ছিল। কিন্তু ইংরেজ যখন এই দেশ দখল করেছে, বড় বড় নেতারা ইংরেজদের সাথে লাইন লাগাইছেন, ইংরেজদের কাছ থেকে জায়গা জমি বরাদ্দ নিয়েছেন, বড় বড় পদ পদবি নিয়েছেন। ইংরেজদের বিরুদ্ধে একটা টু শব্দ করার মতো কেউ সাহস করে নাই। সাহস যদি করে থাকেন, একজন মৌলবী করেছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম দিল্লির জামি মসজিদের মিম্বর থেকে দেশবাসীকে ডাক দিয়েছেন, মুসলমানদেরকে ডাক দিয়েছেন। ডাক দিয়ে বলছেন, মুসলমানেরা শোনো, ভারত দারুল হরব হয়ে গেছে, শত্রু কবলিত দেশ, ইংরেজ দেশকে দখল করে ফেলেছেন। এই দেশকে স্বাধীন করার জন্যে মুসলমানদের উপর মুক্তিযুদ্ধ করা ফরজ। সেই ফতোয়া সর্বপ্রথম দিয়েছেন একজন মোল্লা। কে? কে মোল্লা? কে মোল্লা? আজকে মোল্লাদের দেখলে হ্যাঁ, ঘটনা কি খুব ভালো করে শুনেন। একশো ষোলো জনের নাম দুদকে দিয়ে রাখছেন, ঘটনাটা তো বুঝতে পারলাম না। দেশকে স্বাধীন করার জন্য রক্ত তো আমরা দিয়েছি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির ফতোয়ার পরে তার সুযোগ্য ছাত্র সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্র হযরত শাহ ইসমাইল শহীদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ভাতিজা বালাকোটের ময়দানে অকাতরে জীবন দিয়েছেন, টিপু সুলতান জীবন দিয়েছে, সিরাজউদ্দৌলা জীবন দিয়েছে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কাসেম নানুতবির নেতৃত্বে তার সেনাপতিত্বে যুদ্ধ হয়েছে, আজাদি আন্দোলন। সে আন্দোলনে হাফেজ জামিন শহীদ শাহাদাত বরণ করেছেন। আমার সাড়ে তিন লক্ষ আলেম জীবন দিয়েছেন দেশকে স্বাধীন করার জন্য। সাড়ে তিন লক্ষ আলেম জীবন দিয়েছে। আঠারোশো সাতান্ন থেকে শুরু করে আঠারোশো সাতষট্টি পর্যন্ত দশ বৎসরের ভিতরে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। ঢাকার ভিক্টোরিয়া পার্ক থেকে শুরু করে দিল্লির চাঁদনি চক পর্যন্ত রাস্তার ধারের এমন কোনো গাছ ছিল না যে গাছে আলেমদের লাশ মাসের পর মাস ঝুলে নাই। এইভাবে আলেমরা জীবন দেওয়ার পরে দেশ স্বাধীন হয়েছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আলেম ওলামায়ে কেরাম যদি রেশমি রুমাল আন্দোলন না করতেন, হুসাইন আহমদ মাদানী যদি লাহোরের কোর্টে দাঁড়াইয়া ইংরেজদের বিরুদ্ধে বক্তব্য না দিতেন, দেশ স্বাধীন হতো না। একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে যদি আস্তিন খুলে দিয়ে সেখানে যদি বক্তৃতা না দিতেন, দেশ স্বাধীন হতো না। আমার জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানী পাকিস্তানের সর্বপ্রথম পতাকা উত্তোলন করেছেন। দেশের পতাকা রয়েছে। ডাইনে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি কথা না কয় মনে করবেন অন্য দলের লোক। দেশের স্বাধীনতার পতাকা সর্বপ্রথম আমরাও রয়েছি। আজকে বাংলাদেশ স্বাধীন, আমরা গর্বিত। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। যাদের রক্তক্ষরণের কারণে দেশ স্বাধীন হয়েছে তাদেরকে এই জাতি আজীবন স্মরণ রাখবে, অস্বীকার করি না। কিন্তু একটা জিনিস বলতে চাই, আজকে যদি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সনে আমরা যদি পূর্ব পাকিস্তান না হতাম, আর পূর্ব পাকিস্তান কেন হয়েছে? দুই জাতি দুইটা ভাগ করা হয়েছে, একটা হলো হিন্দুস্তান যেখানে হিন্দু মেজরিটি, আরেকটা হবে পাকিস্তান যেখানে মুসলমান মেজরিটি। আমরা মুসলমান মেজরিটি হওয়ার কারণে পূর্ব পাকিস্তানের অংশ হয়েছিলাম। দেশটা কার? আপনারাও আপনারাও ঘুমাইছেন? দেশটা কার? ডাইনে বামে দেখেন, ডাইনে বামে দেখেন, দেশটা কার?
আরও আসতে, দেশটা কার? মুসলমানের দেশ। মুসলমান হিসেবে আমরা এই দেশ স্বাধীন করেছি। তারপরে যখন পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে শোষণ আর নির্যাতন করেছেন, তারা যখন আমাদের উপর নিপীড়ন চালিয়েছেন, তারা যখন আমাদের মাল সম্পদ লুণ্ঠন করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও গণতন্ত্রকে হত্যা করে তারা যখন ক্ষমতা দখল করে রেখেছেন, কুক্ষিগত করে রেখেছেন, সাড়ে সাত কোটি বাঙালি বঙ্গবন্ধুর নেতৃত্বে অস্ত্র ধরে নয় মাসে স্বাধীন করে ফেলেছে। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, জানি না ওলামায়ে কেরাম আমার সাথে একমত হবেন কিনা, আজকে যদি আমরা হিন্দুস্তানের অংশ হতাম, মুসলিম মেজরিটি হওয়ার কারণে, যদি মুসলমান দেশ হওয়ার কারণে যদি আমরা পাকিস্তানের অংশ না হতাম, সত্তর বৎসর যাবৎ কাশ্মীর স্বাধীনতার লড়াই করে। আজকে ত্রিপুরা স্বাধীনতার লড়াই করতেছে সত্তর বৎসর, আসাম স্বাধীনতার লড়াই করতেছে চল্লিশ বৎসর, আমরাও সত্তর বৎসর লড়াই করেও দেশ স্বাধীন করতে পারতাম না। তাহলে এই দেশ স্বাধীন হয়েছে কার নামে? মুসলমান, মুসলমান, মুসলমান। কিসের ভিত্তিতে? হ্যাঁ আসতে, কিসের ভিত্তিতে? মুসলমান ভিত্তিতে। দেশটা মুসলমানের দেশ। কার দেশ? কার দেশ? মুসলমানের দেশ। সেই দেশ থেকে ইসলামকে বিদায় করতে হবে। আজকে পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে যাচ্ছি, ভালো করে মনে রেখেন। আজকে তো মৌলানা আবুল হাসান সাহেব উনি যখন বক্তৃতায় দাঁড়াই বলেন, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, হাফিজ হুজুরের দেশ, আতহার আলী সাহেবের দেশ, এই দেশের মাটির নিচে অলি আউলিয়া শুয়ে আছেন। আমরা গর্বের সাথে বলি, এই দেশের মাটির নিচে অলি আউলিয়া, অলি দরবেশরা এখানে শুয়ে আছেন, এই দেশের মাটি থেকেও হাত দিতে পারবে না। আমি জিজ্ঞেস করতে চাই, ওলামায়ে কেরাম এখানে আছে, ফিলিস্তিন কার দেশ? কার দেশ? কমপক্ষে কমপক্ষে সত্তর হাজার নবী ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছে। ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী শুয়ে আছেন, সেখানে সত্তর বৎসর পর্যন্ত নির্যাতন হচ্ছে। মুসলমান মুসলমান খুব ভালো করে মনে রাখেন, ইংরেজ পনেরো দুইশো বৎসর চেষ্টা করার পরে আমাদের এই ভূখণ্ড থেকে ইসলামকে বিদায় করতে পারে নাই, ইনশাল্লাহ সামনেও পারবে না। তবে একটা জিনিস একটা জিনিস মাথায় রাখতে হবে, ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, পাশে কিন্তু মুসলিম বড় বড় রাষ্ট্র আছে, এরপরেও কিন্তু নির্যাতন হচ্ছে। নবী রাসূলরা মাটির নিচে শুয়ে আছে, তারপরেও সেখানকার শিশু বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়। আর আমাদের তিন দিক, জি আপনারা মনে হয় রাগ করতেছেন। রাগ করলে আজকে সভাপতি সাহেব আমার বিআই ওনাকে বলবেন সামনে যেন আর দাওয়াত না দেয়। আমি আসলে দাওয়াতটার জন্যই মুশকিল, দাওয়াত না দিলে ভালো। সামনে বলবেন দাওয়াত যেন না দেয়। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, ভালো করে মনে রেখেন, আমরা তিন দিক থেকে ঘেরা, বলতে গেলে আমাদের একদিক সাগর আর তিন দিক হলো বিজাতিরা। তারা তারা কারা? যারা আমাদের মুসলমানদেরকে গরু জবাই করতে দেয় না। তারা কারা? যারা মুসলমানদেরকে গরুর গোশত বিক্রি করতে দেয় না। তারা কারা? যারা মুসলমান মুসল্লিদেরকে মসজিদের ভিতরে যায় পিটায়। তারা কারা? যারা কাশ্মীরে মুসলমান মুসলমানদেরকে কুচু কাটা করেছেন। তারা কারা? যারা গুজরাটে মুসলমানদেরকে হত্যা করে রক্তে রঞ্জিত করেছেন রাজপথ। তারা কারা? যারা বাবরি মসজিদকে ভেঙ্গে মাটির সাথে মিশাইয়া দিয়ে রাম মন্দির নির্মাণ করেছে।
ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা।